অনেকদিন পর আবার চলে এসেছি তোমাদের সামনে। কোনো প্র্যাঙ্ক ভিডিও নিয়ে নয়, কোনো মজার ভিডিও নিয়ে নয়। আসলে এই যে ইনি শরীরটাকে খারাপ করে বসে আছেন,
কি?
হাইসে লাভ নাই। তো যেই কারণে অনেক দিন ধরে ভিডিও করা হয়ে উঠতে পারিনি তোমাদের জন্য, তাই তোমাদের সামনেও আমরা আসতে পারিনি। ওর ট্রিটমেন্ট চলছে, আর ওর ট্রিটমেন্টের জন্য আমাদের বাইরেও যেতে হবে, তো সেই জন্যই নানান ব্যস্ততার কারণে তোমাদের সামনে আসতে পারিনি। তো আমাদের প্যাকিং অলরেডি শুরু হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। এই যে মোটামুটি গোছানো চলছে, এখনো কমপ্লিট হয়নি। কাল রাতে অনেক রাত পর্যন্ত কিছুটা গোছানো হয়েছে, যে সমস্ত জিনিসপত্র দরকার। তো ওর হয়েছে গলব্লাডারের স্টোন, আর কিডনিতেও স্টোন, আর ইনফেকশান আছে সাথে, তো মানে ভীষণ খারাপ অবস্থা। আর ইমিডিয়েট আমাদের চেন্নাই যেতে হচ্ছে, গতকালই টিকিট হয়েছে, আর আগামী পরশুতেই আমরা বেরিয়ে যাব। তো সেখানে গিয়ে ওর কি কি ট্রিটমেন্ট হয় হচ্ছে আর কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের আপডেট দিতে থাকবো।
ভিডিও করব ভেবেও ভিডিও করে ওঠা হচ্ছে না, নানান ব্যস্ততার মধ্যে বারবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে, আসতে হচ্ছে, বিভিন্ন রকম টেস্ট চলছে কন্টিনিউ, মানে কিছু বলার নেই আর কি, যা পরিস্থিতি চলছে। তো তড়িঘড়ি করেই এখন টিকিট করা হলো, টিকিট করে এখানে তো ডাক্তার দেখালাম আমাদের শিলিগুড়িতে, ধূপগুড়িতেও দেখালাম। তো দেখানোর পর এবার ধূপগুড়িতে দেখানোর পরে কি বলবো আর কিছু বলছি না, তারপর চলে গেলাম শিলিগুড়িতে, ওখানে ডাক্তারবাবুকে দেখালাম। তো উনি সব কিছু দেখে টেখে টেস্ট করে প্রায় 2 সপ্তাহ ব্যাপী, তার থেকেও মানে বেশি সময় জুড়ে টেস্ট করলো।
গত জুলাই মাস থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, টেস্ট করলো, টেস্ট ফেস্ট করার পরে তারপরে বলে দিল যে সাউথে যেতে, চেন্নাইতে যেতে যত তাড়াতাড়ি সম্ভব যেতে বলছে।
ইমিডিয়েট ওটাকে অপারেট করতে হবে,
কিছু ইন্টারনাল প্রবলেমও রয়েছে, তো যে কারণে উনি আর এখানে রাখতে চাইছেন না। উনি বলছেন যে এখানকার মেশিনের থেকে ওখানের মেশিন বেশি উন্নত আছে, তুমি ওখানে চলে যাও। তো ওনাকেই আমি সবসময় দেখাই আর কি আমার যে কোনো প্রবলেমের জন্য। তো উনি ইউরোলজিস্ট, তো এবার উনি বলছেন যে যেতে। তো এখন তড়িঘড়ি করে বাড়িতেও টেনশন হয়ে গেছে যে কী করবে কী করবে না, তো যেই কারণে টিকিট করা হয়ে গেছে, আমরা বেরোচ্ছি বুধবারে।
এমার্জেন্সি টিকিট গতকালই করা হয়েছে, আর আগামী পরশু।
হ্যাঁ, তো বুধবারে বেরোচ্ছি, তো যে কারণে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারছি না কোনোভাবেই, আর তার জন্য সত্যি সরি। আর তোমরা আমাদের প্রত্যেক ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছো আমাদেরকে, যে কারণে আমরা ভিডিও নিয়ে আসতে পারি। তো আমি একটু আমার সুস্থ হয়ে গেলে, একটু রিকভার করে গেলেই আবার অবশ্যই অবশ্যই তোমাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
আর
আর এইভাবেই ভালোবাসাটা রেখো আমাদের প্রতি। আর দেখা যাক যাই ওখানে, ওখানে গিয়ে তারপর কি হয়।
চেষ্টা করব ওখান থেকেও তোমাদের সামনে আসার ভিডিওর মাধ্যমে, কিন্তু কতটা সাথ দেবে বলতে পারছি না, কিন্তু অবশ্যই চেষ্টা করব তোমাদের সামনে আসার ভিডিও নিয়ে।
হ্যাঁ, কারণ একটা কথা আমার মাথায় আসলো, আমরা যেমন আমাদের ভালো মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সেই মুহূর্তে আমাদের পাশে আছো, সাথে আছো, তেমনি আমাদের খারাপ মুহূর্তটাও আমার মনে হয় তোমাদের সাথে শেয়ার করা উচিত। যদি আমরা একটা পরিবারের সদস্য হয়ে থাকি, পরিবারের সদস্যরা তো একজন আরেকজনের পাশে থাকবে, সে ভালো মুহূর্তই হোক আর খারাপ মুহূর্তই হোক।
100 বার।
তাই আজকের থেকে আমরা শুরু করছি ওর ট্রিটমেন্ট জার্নির ভিডিও, আর তোমাদেরকে আপডেট যতটা সম্ভব হয় দিতে থাকবো। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর ওর জন্য pray করো।